আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনাদের মসজিদ দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে তাহলে ফেসবুকটা ফলো করবেন। আসুন ভাই, আমরা সেই গ্রাম মসজিদ ছোট্ট একটা মসজিদখানে দেখি যে আসলে মসজিদের পরিবেশটা কেমন। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে এটা হলো আর কি গ্রাম অঞ্চলের একটা মেন রাস্তা, অর্থাৎ এখানে হেরিংবম বিভিন্ন মানুষের গাড়ি চলাফেরা হয়। তো এর সাথেই একদম রাস্তার সাথে এখানে রাস্তা, এখানে আর কি মানুষ নামাজ পড়ে থাকে এই মসজিদের পাশেই। তো এখানে আমরা দেখতে পেলাম যে রাস্তার সাথেই এখানে আর কি চার পাঁচজনের মতো অজু করতে পারে। আপাতত সেরকম অজু করার এখানে পরিবেশ আছে, যারা নামাজ পড়ে তারা আর কি এখানে অজু করে। তো এখানে দেখতেছেন যে হচ্ছে এটা হলো মসজিদের সেই গেট, এখানে আর কি বাঁশের জায়গার দিয়ে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। মাশাআল্লাহ, এই মসজিদটা খুব সুন্দর। তো আমরা কিন্তু জানি যে গ্রাম অঞ্চলের মসজিদগুলো এরকম পরিস্থিতি হয় যেগুলো টিনের, আর বিল্ডিংগুলো আসলে খুব সুন্দর হয়। তো একটা নিরিবিলি পরিবেশ এই মসজিদে। তো আমরা দেখবো এই মসজিদের পরিবেশটা কেমন, আর তারপরে মধ্যমের সাথেও কথা বলবো ইনশাল্লাহ। তো এখানে একটা কথা হলো কি যে এই পাশে একটা এখানে দেখা যাচ্ছে বড় একটা কলেজ আছে। তো এখানকার যারা মুসলিম যারা পড়াশোনা করে তারা যদি নামাজ কালাম পড়তো তাহলে এই মসজিদে কিন্তু অবশ্যই জায়গা হতো না। কিন্তু আমরা নামাজ কালাম পড়ার জন্য আসলেই পড়াশোনায় ব্যস্ত থাকি, যে কোনো কাজে ব্যস্ত থাকি, কিন্তু আমরা নামাজ কালাম আসলে ঠিক মতন পড়ি না। তো আমরা এখন দেখবো যে আসলে মসজিদের ভিতরে কেমন পরিবেশ। তো আপনারা সবাই ইনশাল্লাহ নামাজ কালাম পড়বেন। তো এই মসজিদে আর কি দুইটা গেট করা হয়েছে, আর এটা হলো বারান্দা, মানে আপাতত এমনিতে বারান্দা করা হয়েছে। এখানে দেখাচ্ছে দেখতেছেন যে বাঁশের জায়গা দিয়ে এক কাতারের মতো বারান্দা তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, মসজিদটা এটাও খুব সুন্দর, যেহেতু মসজিদ মানেই আল্লাহর ঘর। তো আমরা এখন এই গেট দিয়ে প্রবেশ করে দেখব যে মসজিদের পরিস্থিতি কেমন। তো আমরা গেটে প্রবেশ করার পর দেখলাম শীতের জন্য এখানে কার্পেট ভরা হয়েছে। আর এটা হলো মেহরাম, অর্থাৎ এখানে নামাজ কালাম পড়ায়, অর্থাৎ ইমাম এখানে নামাজ পড়ায়, আমরা তো সবাই জানি। তো এই মসজিদটা আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম যেটা চার কাতারের মতো মসজিদখান তৈরি করা হয়েছে। তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে টাকা পয়সা যোগায় হয়তো বড় বিল্ডিং করা হবে। তো মাশাল্লাহ মসজিদটা খুব সুন্দর, আমার কাছে কিন্তু আসলে মসজিদগুলো খুব ভালো লাগে। তো দেখতেছেন যে কী সুন্দর আর কি এক ধরনের উপরে আপনার বাঁশের আর কি কার ইয়াদ হয়েছে, আসলেই মাশাল্লাহ খুব ভালো। তো এখন আমরা আসলে মসজিদটা দেখলাম ছোটোখাটো একদম পরিবেশ, কারণ সেরকম তো খুব বেশি দেখার মতো আর কিছু নাই। তখন আমরা এই মসজিদের যে মত যে অর্থাৎ যে বর্তমানে যে দায়িত্ব আছে তার সাথে আমরা ইনশাল্লাহ একটু কথা বলবো যে আসলে এই মসজিদের পরিস্থিতি কেমন, আসলে মসজিদটা কোন যে অবস্থাতে হচ্ছে, আমরা একটু এই বিষয়ে একটু আলোচনা করব। আপনার ভিডিও এখন দেখলে বিষয়টা বুঝতে পারবেন। আপনার একটু মজ্জনের কথাটা শুনুন। তো একটু আপনি আমাদের জানান যে আসলে এই এলাকার নামটা কি, আর এটা থানা জেলা কোথায়, এই এলাকার নামটা আমার বিষয়ে জানান। আসলে নামাজ কালামের লোক কেমন কি হয় আমাদের একটু এই বিষয়ে আপনি জানান, আমরা একটু জানতে চাই।
জেলা হচ্ছে পাবনা, এলাকার নাম থানা চাটমোহর, এলাকার নাম সাইকোলা, পাড়ার নাম সর্দারপাড়া।
আপনি এই নামাজ কালাম পড়ান নাই, অন্য কেউ থাকে?
না, আমার আব্বু পড়ায়, আব্বু আজকে নাই দেখে আমি পড়াইতেছি।
এখানে নামাজ কালামের লোকজন কেমন হয় আপনার জানা মতে?
অনেক ভালো হয়। অর্থাৎ এই পাশে একটা মসজিদ আছে, এই পাশেও আছে, কিন্তু এই মসজিদের দূরত্ব একটু বেশি।
তো এই জন্য মাঝখানে একটা মসজিদ দেওয়া হয়েছে যাতে মাঝখানে যে লোকগুলা আর এই একটা মোড় আছে, মোড়ের লোকগুলা যেন এই মসজিদে আসতে পারে। সামনে স্কুল আছে, আশেপাশে কলেজ আছে, আশেপাশের লোক সবাই এই জায়গায় আসে।
কলেজের যারা ছাত্র তারা কি নামাজ পড়তে কেউ আসে?
না, এই কলেজে আসে না, কারণ মহিলা হাই স্কুল তো সামনে আছে।
ও আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি জুম্মার নামাজও পড়ে না খালি ওয়াক্তের নামাজ?
হ্যাঁ, না না, জুমার নামাজ হয়, জুমার নামাজে জায়গা হয় না, বাইরে ই পেরে দিতে হয় যাতে লোক বাইরেও নামাজ পড়তে পারে রাস্তা দিয়ে। তাই নামাজ কালাম পড়বেন। আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে ইবাদতের জন্য পাঠাইছেন, যদি মুসলমান হয় নামাজে না পড়েন তাহলে আর কি হলো। তাই আমাদের মসজিদে আশেপাশে যারা আছেন সবাই মসজিদে আসবেন, যারা দেখতেছেন তারাও নামাজ কালাম পড়বেন, হারাম কাজ করবেন না, হালাল উপার্জন করবেন। মা বোনদের পর্দা করতে বলবেন, পর্দা করা ফরজ। মুসলিম মেয়েদের পর্দা করা, মুসলিম মেয়েদের পর্দা করা ফরজ, পর্দা রাখতে বলবেন। আর সবাই আর কি বলবো, লোক আছেন তারা টাকনুর নিচে কাপড় পরবেন না, সবসময় টাকনুর উপরে কাপড় পরবেন। নবীর সুন্নত অনুযায়ী চুল কাটবেন, দাড়ি রাখার চেষ্টা করবেন, দাড়ি কাটবেন না, মাথায় টুপি রাখবেন, মাথায় টুপি রাখার সুন্নত।
মাথার টুপি, মাথার টুপি রাখবেন, মাথার টুপি রাখা সুন্নাত।
নবীর সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করবেন। ছেলে মেয়েদের, আপনাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পড়াবেন, হাফেজে কোরআন বানাবেন, আলেম আলেম বানাবেন, যাতে দেশে হাফেজে কোরআন এবং আলেম বৃদ্ধি পায়। তারা আপনাদের, আপনারা মারা গেলে আপনাদের সন্তান আপনাদের জন্য দোয়া করবে, এতে সদকায়ে জারি হিসেবে চালু থাকবে।